আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি মতিঝিল ইনফিনিক্স অফিসিয়াল আউটলেটে। আপনারা দেখতে পারতেছেন ইনফিনিক্সের hot sixty pro plus ডিভাইসটা কিন্তু রীতিমতো চলে আসছে মতিঝিল আউটলেটে। মিমাপু কিন্তু সাজাচ্ছে প্রোডাক্টগুলো, হিউজ পরিমাণের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো। আপুর হাতে এটা কি ডিভাইস আপু?
এইটা আমাদের ওয়ার্ল্ডের বেস্ট, আবার কার্ভের মধ্যে hot sixty pro plus phone.
Wow wow, এটা তো অনেকে খুঁজতেছিল যে hot sixty pro plus মানে কবে আসবে ডিভাইসটা। সবাই কিন্তু আমার কমেন্ট এবং হচ্ছে গিয়ে আপনার ইউটিউবের কমেন্ট বক্স জ্বালায় ফেলছে একদম। এটা কবে আসছে আপু প্রোডাক্ট?
এই তো আজ সকালে চলে আসছে।
তাই দেখা যাচ্ছে প্রোডাক্টগুলো হট সিরিজ করেই কিন্তু আসছে।
জি একদম দিনটা থেকে সন্ধ্যা, কারণ এটাতে যে গেমিং প্রসেসর দিয়েছে, যেটা জি টু হান্ড্রেড দেওয়া হয়েছে মিডিয়াটেক হেলিওর।
কেন গরম করবে, কেন গরম করবে বলেন তো? আচ্ছা আপু, এটার ব্যাটারি এমএচ কত থাকতেছে?
এটা ব্যাটারি আমার ছিল পাঁচ হাজার একশো ষাট,
আল্লাহ, এত ব্যাটারি দিলে তো আমি সারাদিন ইউজ করেও শেষ করতে পারবো না এটা চার্জ।
তিন দিন চার্জ তো থাকবেই।
আচ্ছা আপু, ওই যে হট সিক্সটি প্রো প্লাসের যে ডিভাইসটা রয়েছে এটা ডিসপ্লে হিসেবে কি থাকতেছে?
অ্যামোলেড ডিসপ্লে থাকতেছে, তার সাথে হচ্ছে one forty four hertz resolution থাকতেছে।
তাই তো খুবই ভালোভাবে আমরা ইউজ করতে পারবো, তাই না?
জি,
ফোনটা হ্যাং ল্যাগ কোনো কিছুই করবে না।
কোনো কিছু করবে না।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট থাকতেছে?
দুটো,
আচ্ছা, কি কি ভেরিয়েন্ট থাকতেছে?
একটি হচ্ছে আট একশো আঠাশ, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্নর প্রাইস কত?
তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। জি, তার সাথে কার্ড অবশ্যই।
এবং থ্রি ডি কার্ভ ডিসপ্লে।
আর স্লিম তো অনেক, যেটা হচ্ছে যদি বলি তাহলে আপনার five point nine five mm পাচ্ছেন, একদম স্লিম হবে।
তাই?
হ্যাঁ, স্লিম রেকর্ড করেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটার ওই চার্জার ওয়াট কত যেন থাকতেছে?
ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন।
তাই? তার তার মানে খুব দ্রুত চার্জ হবে, তাই না?
খুবই দ্রুত চার্জ হবে, এই প্রাইসে ওয়ার্ল্ড চ্যালেঞ্জ, কেউ এত কমে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি আমরা কিস্তির সুবিধা নিতে পারবো?
অবশ্যই কিস্তি সুবিধা নিতে পারবেন,
তাই? কয় মাসে কিস্তি দিবেন এটাতে?
চার মাস, ছয় মাস, নয় মাস।
আচ্ছা, এটা মতিঝিল আউটলেটে আমরা এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছি, তাই তো?
জি, অ্যাভেলেবেল পাচ্ছেন, দুটো ভেরিয়েন্টই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আমার এখানে সবগুলো মানে কতগুলো প্রোডাক্ট আছে।
তার মানে কাস্টমার সিরিয়াল ধরে নিয়ে যেতে পারবে, তাই না?
অবশ্যই শেষ করা যাবে না, কারণ এটার অনেক ডিমান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার ব্যাপারে একটু উদ্দেশ্য করে কিছু বলেন।
আচ্ছা, আপনারা যারা হচ্ছে আমাদের লোকেশনটা খুঁজে পাবেন না বা পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করবেন। আমাদের লোকেশনটা একদমই কাছাকাছি, মতিঝিল মেট্রোর কাছে আসলে দেখবেন যে আমাদের ইনফিনিক্স শোরুমটি রয়েছে। তাছাড়া তো হেল্পের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করলেই হবে। আর কিস্তিতে যারা নিতে চাবেন অবশ্যই ডকুমেন্টসগুলো খুব সুন্দর ক্লিয়ার করে নিয়ে আসবেন। আবারও বলছি, ডকুমেন্টসগুলো ক্লিয়ার থাকবে, কোনো ফটোকপি আনবেন না, মেইন কপি আনবেন, যেটা হচ্ছে আপনার গ্রান্টার। আর জব করলে জব আইডি কার্ড, আর যদি জব না করেন বিজনেস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ট্রেড লাইসেন্সটা নিয়ে আসবেন। আর ভয়ের কোনো কারণে আমরা ডকুমেন্টস দিয়ে দিব, ডকুমেন্টস আমরা এখানে রাখবো না, বাট আপনার অরিজিনাল কপিগুলো থাকলে আপনি ইজিলি ফোন পারচেস করতে পারবেন, রিজেক্টও খাবেন না।
আচ্ছা আপু, এটার পিছনে কত মেগাপিক্সেল ক্যামেরা থাকতেছে?
ফিফটি মেগাপিক্সেল থাকতেছে,
এটা কি ক্যামেরা থাকতেছে, মানে কিসের লেন্স?
সনি, এটা সনি থাকতেছে I M X eight hundred eighty টু রিলিজ।
তাই তা তার মানে ছবিগুলো খুব স্পষ্ট এবং ক্রিস্টাল ক্লিয়ার আসবে, তাই না?
অবশ্যই সনি ক্যামেরা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রন্ট ক্যামেরা কত থাকতেছে?
ফ্রন্টে থাকছে তেরো মেগাপিক্সেল,
অসাধারণ সেলফি আসবে, তাই না?
একদম স্মুথ আসবে। আর একটা ব্যাপার হচ্ছে যেটা এআই, যেটা এটা র আসবে ইঞ্জিন, ঠিক আছে, একদম র,
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে আমরা র থাকতে চাই, তাই না?
বেস্ট, হ্যাঁ একদম বেস্ট।